নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন palash biswas videos। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন আর আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ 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 ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল টাইটেল দেখে বুঝতেই পেরে গেছেন যে কোন বিষয় নিয়ে আলোচনা করব। হ্যাঁ বন্ধুরা, ব্লুবার্ড hibiscus বা এই গোত্রীয় যে নীল বা বেগুনি জবা গাছের পরিচর্যা সেপ্টেম্বর মাসে কী পরিচর্যা গ্রহণ করব এবং কিভাবে প্রচুর পরিমাণে ফুল পাবো, আজকে ডিটেলসে সবটাই থাকছে আপনাদের জন্য। তো একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর যারা আমার চ্যানেলে নতুন ভিউয়ার্স তাদের কাছে অনুরোধ করব চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, যাতে করে প্রতিদিন সন্ধ্যে 6টার সময় আপনারা কিন্তু ভিডিও দেখতে পাবেন। কারণ প্রতিদিন সন্ধ্যে 6টা অথবা 7টার সময় আমার চ্যানেলে কিন্তু বাগান সংক্রান্ত ভিডিও আসে। তাই বলবো বন্ধুরা, সাবস্ক্রাইব করতে তো টাকা লাগে না, আর অবশ্যই যদি সাবস্ক্রাইব করেন তাহলে অনুপ্রেরণা পাই আগামী ভিডিওগুলোর জন্য। তো বন্ধুরা, আজকের যে এই জবা গাছ এবং তথাপি যে নীল জবা বা বেগুনি জবা, যেটা আমরা বিভিন্নজন বিভিন্ন নামে ডেকে থাকি, এই জবা গাছের চরিত্র অনুযায়ী আমাদের কিন্তু খাদ্য প্রদান করতে হবে। তো কী খাবার কতটা পরিমাণে দেব এবং তারপরে কী কী ফলিয়ার স্প্রে করতে হবে সবটাই কিন্তু আজকে ডিটেলসে দেখিয়ে দেবো এবং বলে দেবো। তো অবশ্যই ভিডিওটা ভীষণ গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো দেখুন, বেগুনি জবা বা নীল জবা অথবা যে কোনো জবা গাছেরই মাথার দিকে ডালের কিন্তু কুঁড়ি আসে। তো আমরা যদি ডাল কাটাই ছাঁটাই না করি তাহলে হবে কি যে মাথার দিকেই কুঁড়ি আসতে থাকবে এবং ডাল গাছটা অত্যধিক লম্বা হয়ে যাবে। তো টবের মধ্যে যেটা একেবারে বেমানান লাগবে। তো এই সময় বর্ষাকাল চলছে, কিন্তু এই জবা গাছে কন্টিনিউয়াসলি ফুল দিয়ে যাচ্ছে। তো প্রুনিং করতে হবে আমাদের অবশ্যই, সেটা কিন্তু ফুলের মায়া ত্যাগ করে করতে হবে। আর এটা করার জন্য সেপ্টেম্বর মাসটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। সেপ্টেম্বরের মাঝামাঝি সময় আপনারা কিন্তু প্রুনিংটা করে দিতে পারেন এই নীল জবা গাছের ক্ষেত্রে। তো দেখুন, আমি কিন্তু আগে যখন প্রুন করতে হবে কোন সময় আমি বলেছিলাম এবং আমার এই জবা গাছটার উপরে কিন্তু আমি করে দেখিয়েও ছিলাম। তো সেই জন্য দেখুন যে কতগুলো ব্রাঞ্চ আছে এবং সেই ব্রাঞ্চ যত বেশি ডাল আসবে, যত বেশি ব্রাঞ্চ আসবে, তত বেশি কিন্তু কুঁড়ি এবং ফুল আপনারা পাবেন। তো এরপরে দেখুন যে এই যে জবা গাছের এই জায়গাটা দেখুন একটু অতিবৃষ্টি হচ্ছে এখন, তো সেই জন্য একটু ডাইব্যাক টাইপের মতন হচ্ছিল। আমি কিন্তু এখানে ফাঙ্গিসাইডের প্রলেপ লাগিয়ে দিয়েছিলাম, তারপরে কিন্তু জায়গাটা ঠিক হয়ে গেছে। তো আপনারাও সেটা করবেন, আগাছা জন্মাতে দেওয়া যাবে না টবের মধ্যে। আর যেটা মাটির ব্যাপারটা বলে দিই, এই জবা কিন্তু একেবারে জল জমা গোড়াতে পছন্দ করে না। তো সেই জন্য আমাদের করতে হবে, যারা নতুন বা এই নীল জবা বা বেগুনি জবা বসাবেন তাদের জন্য মাটিটা চট করে বলে নিই। আপনাদের বাগানে যে মাটি পাবেন সেটা 40% নেবেন, তার সাথে 30% লাল মোটা দানার বালি মিশিয়ে নেবেন, আর বাদ বাকি 30% নেবেন ভার্মি কম্পোস্ট বা এক বছরের পুরনো কাউডাং কম্পোস্ট। এই নিয়ে মাটিটা করবেন। আর আজ এই সেপ্টেম্বর মাসে কোন খাবার দিতে হবে দেখে নিন। টবের মাটিতে এটা রয়েছে জিয়ার দানা। তো আপনারা এই জিয়ার দানা নিতে পারেন আইসক্রিম চামচ যেগুলো হয় 1 চামচ অথবা চা চামচের 1 চামচ, আর তার সাথে 1 টেবিল চামচ নিম খোল নিতে পারেন। আর এই যে জিয়ার দানা, যেটা বায়োজাইম নামেও কিন্তু পাওয়া যায়, বাজারে বিক্রি হয়, তো সেটা পেয়ে যাবেন। আর এই 1 টেবিল চামচ নিমখোল কিন্তু একদিক থেকে যেমন নিউট্রিশন যোগাবে, অপর দিক থেকে কিন্তু টবের মাটি থেকে পোকামাকড়কে দূর করবে আর গাছটাকে তেতো করবে, যার ফলে কিন্তু সেভাবে পোকামাকড় আসবে না। আর এইটা দেখতে পাচ্ছেন ভার্মি কম্পোস্ট, 1 বছরের পুরনো কাউডাং কম্পোস্টও নিতে পারেন, এটা 2 টেবিল চামচ নেবেন। তার সাথে নিতে হবে এটা ম্যাগনেসিয়াম সালফেট বা এপসাম সল্ট, এটা আইসক্রিম চামচের 1 চামচ বা চা চামচের 1 চামচ নেবেন। আর এইটা যেটা দেখছেন 10-26-26 NPK, যেটা সুফলা নামেও বাজারে পাওয়া যায়, তো এটা যাদের আছে তারা দেবেন, আর না হলে কিন্তু আপনাদের ডিএপি, পটাশ এবং ফসফেট দিতে হবে। তো সেটা ক্ষেত্রে ফসফেট এবং পটাশ 1 টেবিল চামচ করে নেবেন, আর ডিএপিটা নেবেন টবের সাইজ অনুযায়ী, যদি 10 ইঞ্চি টব হয় 10 দানা ডিএপি। এই নিয়ে মিশিয়ে আপনাদের কিন্তু এই খাবারটা মাসে মানে সেপ্টেম্বর মাসে দুবার দিতে হবে। ভিডিওটা আগে করে দিচ্ছি এবং যাতে আপনারা ভিডিও দেখে জিনিসগুলো সবকটা কালেক্ট করে নিয়ে দিতে পারেন গাছকে, সেই কারণেই এই আগে দিয়ে দেওয়া সেপ্টেম্বর মাসের কেয়ারের ভিডিওটা। তো আমি গাছে করছি সেটাই দেখাচ্ছি আপনাদেরকে। তো বন্ধুরা, এইভাবে যদি কেয়ার করতে থাকেন, কেয়ার নিতে থাকেন গাছের, তাহলে কিন্তু খুব খুব ভালো রেজাল্ট আপনারা পাবেন নীল জবা গাছ থেকে বা বেগুনি জবা গাছ থেকে। অনেকে বলেন যে কুঁড়ি আসছে না, কুঁড়ি ঝরে যাচ্ছে, আসলেও ফুল সেভাবে বড় হচ্ছে না, ফুল ছোট থাকছে। এই ফুল বড় হওয়া বা ফুল ছোট হওয়া কিংবা কুঁড়ি ঝরে যাওয়ার ক্ষেত্রে এই খাবারটা মাটিতে যেমন প্রয়োজন, তেমনি কিন্তু গাছের পাতায় কিছু ফলিয়ে স্প্রে করতে হবে, অথবা টবের মিডিয়াতেও দিতে পারেন। সেই ফলিয়ে স্প্রেগুলোও কিন্তু ভিডিও চলতে চলতে আমি বলে দেবো। তো এই খাবারটা 15 দিনের ব্যবধানে দেবেন, আর যেদিন গাছে দেবেন সেদিন যদি বৃষ্টিতে না ভেজে তাহলে খুব ভালো হয়, তার পরের দিন থেকে ভিজলে কোনো সমস্যা নেই। আর যাদের শেডে রাখার উপায় নেই আমার মতো, তারা আমরা কিন্তু এইভাবেই খাবারটা দিয়ে রেখে দেবো, বৃষ্টি হলে ভিজুক, কোনো সমস্যা সেভাবে হবে না। তবে অতিবৃষ্টির দিনে দেবেন না খাবার, যেদিন একটু বৃষ্টি কম থাকবে বা বৃষ্টি বিরতির দিনে খাবারটা দেবেন, যাতে করে ধুয়ে না বেরিয়ে যায়, মাটির সাথে যাতে মেশার সময়টা পায়। আর এই যে দেখুন ফিডার রুটগুলো কিন্তু গাছের মানে টবের মাটির উপরে উঠে রয়েছে। আমরা চাইবো না যে এখন কোনোভাবে ফিডার রুটগুলো ক্ষতিগ্রস্ত হোক প্রচুর পরিমাণে, সেই কারণে আমরা কিন্তু খাবার মাটিটা খোঁচালাম না, জাস্ট ওপরে মালচিংয়ের আকারে দিয়ে দিলাম। টবের মাটি এমনিই ভিজে, বারে মাঝে মাঝেই বৃষ্টি হচ্ছে, তো সেই ক্ষেত্রে খুব বেশি জল দেবেন না, সামান্য পরিমাণে জল একটু ছিটিয়ে দিতে পারেন, যাতে করে খাবারটা মাটির সাথে মিশতে সাহায্য করে, সেই কারণে। আর যাদের গাছ শেডে আছে তারা কিন্তু অবশ্যই জল দিয়ে দেবেন, তো পরিমাণ বুঝে জল দেবেন, খুব বেশি জল এই সময় কিন্তু দেওয়ার প্রয়োজন নেই, গাছ কিন্তু নেবে না খুব বেশি জল।
কারণ বায়ুর মধ্যেও কিন্তু আর্দ্রতা রয়েছে, সেই কারণেই এই কথাটা বলে দিলাম। তো এটা একটা গুরুত্বপূর্ণ বিষয় বর্ষাকালে যে গাছে জল দেবেন কিভাবে বা জল দেওয়ার বিষয়। তো এরপরে যেটা বললাম, কুঁড়ি ঝরে যাওয়া বা ফুল সম্পূর্ণ না ফোটা বা ফুলের আকার ছোট হয়ে যাওয়া, এইগুলোর ক্ষেত্রে এটা ব্যবহার করতে পারেন। যে কোনো সিউইড এক্সট্র্যাক্ট একটা ব্যবহার করতে পারেন, জবা গাছের জন্য ভীষণ ভালো কাজ দেয় যে কোনো সিউইড এক্সট্র্যাক্ট। আমি বায়োভিটা ব্যবহার করি, এছাড়াও বাজারে কিন্তু আরও অনেক অলউইন গোল্ড আছে, সাগরিকা আছে, এরকম প্রচুর কিন্তু সিউইড পাওয়া যায়। তো যেটা আপনার কাছে সহজলভ্য মনে হবে সেই সিউইড বেস ফার্টিলাইজার একটা নিয়ে নেবেন। এটা টবের মাটিতে খাবার দেওয়ার ঠিক দুদিন বাদে গাছের পাতায় স্প্রে করে দিতে পারেন, অথবা জলের সাথে মিশিয়ে নিয়ে গাছেও কিন্তু দিতে পারেন। 1 লিটার জলে 1.5 ml নেবেন, যদি টবের মাটিতে দেন 100 থেকে 150 ml জল নিয়ে সেখান থেকে 1 লিটার থেকে নিয়ে আপনারা কিন্তু টবের মিডিয়াতে দিয়ে দিতে পারেন। আর গাছে এই সময় কিন্তু পোকামাকড়ের আবির্ভাব ঘটে, কারণ আমরা সকলেই জানি যে বর্ষাকাল কিন্তু প্রজননের সময় পোকামাকড়ের। তো সেই জন্য আমাদের কিন্তু কীটনাশকের ব্যবহারটা চালিয়ে যেতে হবে। আপনারা জানেন যে জবা গাছের একটা বিশেষ সমস্যা হচ্ছে পাতা কুঁকড়ে যাওয়া, অর্থাৎ মাইটসের আক্রমণ হয় বেশি। এছাড়া হয় মিলিবাগের আক্রমণ, যেটা সাদা সাদা দোয়ে পোকাও নামে অনেকে ডেকে থাকেন। তো যে এই পোকামাকড়ের হাত থেকে কিন্তু রক্ষা করবে এই কাকা কীটনাশক, সম্পূর্ণরূপে অর্গ্যানিক এই কীটনাশক। আর এটা কিন্তু যাদের গাছের পাতা ধরুন কুঁকড়ে গেছে, তারা একদিনের গ্যাপে ব্যবহার করবেন দুবার, দেখবেন গাছের পাতা কুঁকড়ানো সম্পূর্ণভাবে সুস্থ, মানে ঠিক হয়ে গেছে। তো এটা কতটা নেবেন, 1 লিটার জলে 1.5 ml থেকে 2 ml পর্যন্ত নেওয়া যায়। অতিরিক্ত যাদের গাছে পোকামাকড়ের আক্রমণ অত্যধিক বেশি হয়ে গেছে তারা 2 ml নেবেন, নাহলে 1 থেকে 1.5 ml নেবেন। 1 ml মানে 20 ফোঁটা, যারা ড্রপারে করে নেবেন তাদের জন্য এটা বলে দিলাম। তো সেই হিসাবে ব্যবহার করে এটা কিন্তু ব্যবহার করতে পারেন, গাছে স্প্রে করতে পারেন। যে যখন স্প্রে করবেন তখন কিন্তু 3 ঘন্টা অন্তত বৃষ্টি না হয় সেটার দিকে খেয়াল রাখতে হবে, মানে বৃষ্টিতে যাতে না ভেজে গাছ সেটার দিকে খেয়াল রাখতে হবে। তো বৃষ্টিতে ভিজলে কিন্তু পাতা থেকে ধুয়ে বেরিয়ে যাবে। এর সাথে স্টিকার ব্যবহার করতে পারেন, যেটা কিনা অ্যাবজর্ব তাড়াতাড়ি করিয়ে দেবে। স্টিকার যারা ইউজ করবেন তারা কিন্তু এই 1 লিটার জলেতে 2 থেকে 3 ফোঁটা স্টিকার ফেলবেন, ফেলে কিন্তু ভালো করে ঝাঁকিয়ে নেবেন কীটনাশকের সাথে, নিয়ে পাতায় স্প্রে করে দিতে পারেন। তাহলে দেখবেন যে কোনো সমস্যা আপনার গাছে থাকছে না, পোকামাকড় কিন্তু অচিরেই পালাবে আর অবশ্যই মারা পড়বে। তো সেই জন্য এই কীটনাশকের ব্যবহারটা আমি করতে বলবো। আর এই কাকা কীটনাশক আপনারা এই সময় দাঁড়িয়ে 10 দিনের ব্যবধানে ব্যবহার করতে পারেন। সুস্থ গাছেও আপনারা কিন্তু এই কীটনাশকের ব্যবহার করতে পারেন 10 দিনের ব্যবধানে। আর তাহলে কোনো ধরনের পোকামাকড়ের আক্রমণ কিন্তু আপনার গাছে আর থাকবে না। আর কাকার কীটনাশক যেটা বললাম যে অর্গ্যানিক, যেহেতু আপনারা বাগানের সমস্ত গাছে কিন্তু এই কীটনাশকের ব্যবহার করতে পারেন, খুব ভালো রেজাল্ট পাবেন। আর দেখুন যে এই পাতা হলুদ হয়ে যাওয়া, পাতা কুঁকড়ে যাওয়া, এই সকল সমস্যার ক্ষেত্রে কিন্তু আমি যে বললাম সিউইড বেস ফার্টিলাইজার, যেটা জবা গাছে কিন্তু খুব ভালো কাজ করে। তো এই সিউইড বেস ফার্টিলাইজার যেটা দেবেন, এটা মাটিতে খাবার যখন দিচ্ছেন তার ঠিক দুদিন বাদে দেবেন, মাসে দুবার দিলেই এটা ঠিকঠাক হয়ে যাবে, মানে এর আর প্রয়োজন পড়বে না। তো এই ব্যবহার করলে এই যেহেতু এর মধ্যে মানে সিউইড বেস ফার্টিলাইজারের মধ্যে প্রচুর অনুখাদ্য থাকে, সেই জন্য এই বোরন, জিঙ্ক, আয়রন, হ্যাঁ, মলিবডেনাম এরকম যে কোনো মানে যে অনুখাদ্যগুলো সবগুলোর ঘাটতি কিন্তু পূরণ করে দেবে এই যে কোনো সিউইড বেস ফার্টিলাইজার বা অনুখাদ্য। আর সিউইড বেস ফার্টিলাইজারের মধ্যে প্ল্যান্ট গ্রোথেরও কিছুটা মানে পরিমাণ থাকে, যেটা কিন্তু না প্ল্যান্ট গ্রোথের ক্ষেত্রে কাজে লাগে। তো এই কারণে এই দুটো জিনিস আমি বলবো ব্যবহার করতে, তাহলে দেখবেন খুব ভালো রেজাল্ট আপনার কিন্তু নীল জবা গাছ থেকে বা বেগুনি জবা গাছ থেকে পাবেন সেপ্টেম্বর মাসে যদি এই কেয়ারটা করেন। আর অবশ্যই যদি পারেন মাঝামাঝি সেপ্টেম্বরের এটাকে সফট প্রুনিং করবেন, হার্ড প্রুনিং নয়, একদম সফট প্রুনিং করবেন গাছটাকে, তাহলে দেখবেন আরও অজস্র ব্রাঞ্চ আসছে এবং আগামী দিনে কিন্তু প্রচুর পরিমাণে ফুল আপনার জন্য অপেক্ষা করে থাকবে। তো আজকের মতো এ পর্যন্তই বন্ধুরা, আবার আসছি আগামীকাল সন্ধ্যা 6টায়, কখনো কখনো সন্ধ্যা 7টায়ও ভিডিও আসে। তো আজকের মতো এ পর্যন্তই, আশা করি সকলে খুব ভালো আছেন, খুব ভালো থাকবেন, আর প্রচুর পরিমাণে গাছ লাগিয়ে পৃথিবীটাকে সবুজায়নে ভরিয়ে তুলুন বন্ধুরা। যা আমাদের কথা ভেবে তো অবশ্যই, আমাদের ভবিষ্যৎ প্রজন্মের কথা ভেবে আমাদের প্রত্যেককে কিন্তু বাগান করতে হবে। মন থাক চির সবুজ, পৃথিবী হোক সবুজময়, এই বলে আজকে এখানেই সমাপ্ত করছি। খুব ভালো থাকবেন সকলে, নমস্কার বন্ধুরা।